হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আমেরিকান রুই মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট। বন্ধুরা, আমি মাছের মাথা দিয়ে কিভাবে মুড়িঘন্ট বানাই তোমরা সবাই পুরো রেসিপিটি দেখতে থাকো।
এখানে আমেরিকান রুই মাছের মাথাগুলো আগেই ভেজে নিয়েছি। এখানে একটি ছোট সাইজের ফুলকপি, একটি মাঝারি সাইজের টমেটো আর একটি আলু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি কড়াইশুঁটি। সব কিছু জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে চায়ের কাপ দিয়ে 1 কাপ আতপ চাল নিয়ে 30 মিনিট ভিজিয়ে রেখেছি। তোমাদের হাতে সময় থাকলে 1 থেকে 2 ঘন্টা ভিজিয়ে রাখতে পারো। এখানে কয়েকটি রসুনের কোয়া, এক টুকরো আদা, দুটো লাল লঙ্কা নিয়েছি। ব্লেন্ডারে ভালো করে পেস্ট করে নেব। ফুলকপি ভাপাতে দিয়েছিলাম, ফুলকপি কিন্তু সেদ্ধ করিনি, শুধুমাত্র 3 মিনিট জাল করে ভাপিয়ে নিয়েছি। এবার নামিয়ে নিলাম। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। এবার সর্ষের তেল ভালো করে নেড়ে নেব। এবার এখানে টুকরো করে রাখা আলু আর ফুলকপি দিয়ে দিলাম। এবার এখানে সামান্য একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দেব। নেড়ে নিয়ে ফুলকপি আর আলু হালকা করে ভেজে নেব। ফুলকপি আলু হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে আর 50%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এবার আলু ফুলকপি ভাজা তেলের মধ্যে দিয়ে দেব কড়াইশুঁটি। এবার নেড়ে নিয়ে কড়াইশুঁটি হালকা করে ভেজে নেব। কড়াইশুঁটি ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার ওই কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। এবার সর্ষের তেল ভালো করে নেড়ে নেব। এবার ফোড়নে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা টুকরো করে নিয়েছি, দিয়ে দিলাম। এবার একটি মাঝারি সাইজের পেঁয়াজ সরু করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। এবার নেড়ে নিয়ে পেঁয়াজ, শুকনো লঙ্কা, তেজপাতা ভেজে নেব। পেঁয়াজ, শুকনো লঙ্কা, তেজপাতা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে একটি মাঝারি সাইজের টমেটো কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। এবার নেড়ে নেব। এবার এখানে সামান্য একটু লবণ দিয়ে টমেটো খুব ভালো করে ভেজে নেব।
টমেটো খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে আতপ চাল যে 30 মিনিট ভিজিয়ে রেখে জল ঝরিয়ে নিয়েছি, এবার দিয়ে দিলাম। এবার নেড়ে নিয়ে আতপ চাল হালকা করে ভেজে নেব। আতপ চাল হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে আদা, রসুন আর লাল লঙ্কার যে পেস্ট বানিয়ে নিয়েছি দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। এবার এখানে দিয়ে দিব হাফ চা চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দেব হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এবার এখানে দিয়ে দেব ধনে গুঁড়ো। এবার এখানে সামান্য একটু জল দিয়ে দেব। এবার সব কিছু ভালো করে নেড়ে নিয়ে সব কিছু খুব ভালো করে কষিয়ে নেব। মশলাসহ আতপ চাল খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিলাম। এবার 1 মিনিটের মতো খুব ভালো করে নেড়ে নেব। এবার এখানে জল দিয়ে দেব। এবার নেড়ে নিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে 5 মিনিটের মতো জাল করে নেব। 5 মিনিট জাল করে নেওয়া হয়ে গেছে। এবার এখানে ভেজে রাখা আলু আর ফুলকপি দিয়ে দেব। এবার নেড়ে নিয়ে আরও 7 মিনিট জাল করে নেব। 7 মিনিট জাল করে নিয়েছি। আতপ চাল 80%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। আলু আর ফুলকপি খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে ভেজে রাখা কড়াইশুঁটি দিয়ে দিলাম। এবার নেড়ে নিয়ে আরও 3 মিনিট জাল করে নেব। আতপ চাল খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নেড়ে নেব। এবার গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। গরম মশলা গুঁড়ো দিয়ে খুব ভালো করে নেড়ে নিয়ে জাল বন্ধ করে দেব। বন্ধুরা, মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট রান্না হয়ে গেছে। এবার নামিয়ে নেব। মাছের মাথা দিয়ে মুড়িঘন্টের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। এভাবে মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট একবার রান্না করে খেলে বারবার খেতে ইচ্ছা করবে। তোমরাও বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো।
বন্ধুরা, আমার রান্নার ভিডিওগুলি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে রান্নার ভিডিওগুলিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। নিত্য নতুন রান্নার ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে। বাই বন্ধুরা।